আমি এখানকার প্রশাসনিক আধিকারিকদের বলে যাব, ভাববেন না আমরা কান্দিতে থাকি, বহরমপুরে থাকি, এখানকার খোঁজ খবর রাখি না। আপনারা প্রশাসনের কাজ করুন, রাজনীতির কাজ আমরা করব। আমরা যারা এখানে রাজনীতির লোক আছি।
আরে ভাই,
বলে গেলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও কনফারেন্স শুনেছেন, গোটা বাংলার মানুষ জানে প্রশাসন চলবে স্বচ্ছতার সাথে, মানুষ যেন তার অধিকার সুনিশ্চিত থাকে, মানুষের আপদ বিপদ প্রশাসন দেখবে, সেই কাজটা করুন।
আরে আরে কি গো বারবার এদিকে আসছে?
আমার আপনার মতন, আমাদের নেতার মতন তেল দেওয়ার কাউকে দরকার নাই। মানুষের কাজ করুন, প্রশাসনের যা করার কথা তাই করুন। আজ আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, অনেক খবর আমার কাছে আছে, অনেক খবর আমার কাছে আছে, সতর্ক করে গেলাম, অনুরোধ করে গেলাম। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম আন্দোলনের মধ্য দিয়ে, প্রতিবাদের মধ্য দিয়ে। শয়ে শয়ে কর্মী আমরা হারিয়েছি এই মমতা বন্দ্যোপাধ্যায় বা যখন আমরা কংগ্রেস করেছি, তাহেরদা কংগ্রেস করেছে, আমরা তৃণমূল কংগ্রেস এসছি, রেজ্জাক সাহেব এসছে, অনেকে এসছেন এখানে। বলুন তো, এখান তো বামপন্থীদের জায়গা ছিল, কারা প্রকৃত বামপন্থী? কারা প্রকৃত বামপন্থী বলতে হবে। আপনাদের ঘরের রেশনের চালের জন্য এখানকার বামপন্থী বন্ধুরা ভেবেছিল কোনোদিন?
প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করা হয়নি বা আমার সঙ্গে পরামর্শ করা হয়নি যে ফরিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে প্রোগ্রাম হচ্ছে। এবার দলের পতাকা থাকবে, অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। সঙ্গে সঙ্গে দল কিন্তু দায়িত্ব দিয়েছে আমাকে ব্লক সভাপতির, সাংগঠনিকভাবে দায়িত্ব দিয়েছে দল, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেভাবে সাংগঠনিক ব্যাপারটা দেখার দায়িত্ব মনে হয় আমি যতদিন থেকে রাজনীতি করছি সেটা আমারই। সেই জন্য আমার সঙ্গে আলোচনা করে এবং আমাকে জানিয়ে করলে ভালো হতো।
হয়নি।
না, আমাকে জানানো হয়নি। যারা বা বলছে তারা মিথ্যা কথা বলছে।
তো আপনি অভিযোগ করলেন না কেন যে আপনার কার্ডের নাম ছাপালো বিনা পারমিশনে?
আমি বলেছি যেখানে যেখানে বলার দলীয়ভাবে সেখানে আমি জানিয়েছি।
আরো একটা কথা, জেলা সভাপতি বলছেন যে পদ নিয়ে ব্যবসা করা চলবে না, তাহলে কি?
একদম একদম একবার সঠিক কথা বলেছি যে পদ নিয়ে ব্যবসা করা যাবে না, সে যেই হোক, যে পদেই থাকুক তৃণমূল কংগ্রেসের, সেখানে ব্যবসা করার জায়গা নেই। সেটা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছে, যারা দলে থাকবে দলের দায়িত্ব পালন করবে। কিন্তু কেউ কেউ হয়তো জেলা সভাপতি সাহেবের কাছে খবর নেই বা আরও যারা নেতৃত্ব এসেছিল তাদের কাছে খবর নেই, যে আপনারা সাংবাদিক একটু ভালো করে খবর নিলেই দেখতে পাবেন ফরিদপুর অঞ্চলের কলিকাহারা একটা মসজিদ আছে, সেই মসজিদের জমি নিয়ে কেউ দলকে ভাঙিয়ে ওয়াকাপের সম্পত্তি দখল করতে যাচ্ছে, যেখানে মমতা ব্যানার্জি বিজেপি সরকারের ওয়াকাপ বিলের বিরুদ্ধতা করছে, যেখানে আমাদের জেলা সভাপতি আজকে মঞ্চে দাঁড়িয়ে ওয়াকাপের কথা বলে গেলেন, সেখানেই সেই মঞ্চেই একজন ওয়াকাপের সম্পত্তি দখল করছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে কমপ্লেনও হয়েছে, আপনারা হয়তো পেয়ে যাবেন তাদের সঙ্গে যোগাযোগ করলে। তাহলে ব্যবসা যারা করছে তাদের বিরুদ্ধে জেলা সভাপতি, তাদের বিরুদ্ধে দল, তাদের বিরুদ্ধে আমরা।
আপনার সঙ্গে বিধায়ক না,
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বিধায়ক সাহেব যেদিন থেকে দলে যোগদান করেছে আপনারা জানেন, আর জলঙ্গির সাধারণ মানুষ জানে যে ব্লক সভাপতি বিধায়ককে নিয়ে চলে না, না বিধায়ক ব্লক সভাপতিকে নিয়ে চলে না, এটা আপামর মানুষ জানে, এটা আমার বলার কিছু নেই। আমি শুধু এইটুকুই বলবো যে সীতা হরণ হয়েছিল রাবণের দ্বারা, ফকিরের বেশে এসে কেউ কেউ সীতা হরণ করছে এমএলএ সাহেবকে সীতা ভেবে। যখন এমএলএ সাহেব বুঝতে পারবে যে এটা ফকির না রাবণ, তখন উপলব্ধি করবে যে কে সঠিক কে বেঠিক। এর বেশি বলবো না।
তারাও তো
দেখুন, নদীর
তাদেরকে চিহ্নিত করেছেন আপনি।
একটা দল ঠিক সমুদ্রের মতো, জল গড়বে। কেউ কাউকে ব্যক্তিগতভাবে অপছন্দ করতে পারে, কেউ পছন্দ করতে পারে, কিন্তু দল করতে গেলে সবাইকে নিয়ে করতে হবে। এর সঙ্গে করব না, ওর সঙ্গে মতবিরোধ, ওর সঙ্গে মত পার্থক্য থাকতে পারে কোনো বিষয়ের ওপরে, কিন্তু কাউকে নিয়ে দল করব না এই মানসিকতা আমার নেই। আমি এখনও বলছি, সবাইকে আহ্বান, দলের দায়িত্ব দিয়েছে আমাকে, আমি সবাইকে নিয়ে দল করতে চাই, যারা করবে আমি welcome. এটা নিয়ে আমি মন্তব্য করব না। এখানে জলঙ্গির সাধারণ মানুষ ব্যাপারটা বোঝে সবাই। আমি একটা চেয়ারে আছি মানে আমি সব থেকে বেশি বুঝি এরকম ব্যাপার নেই, বা বিধায়ক সাহেব বেশি বোঝে এরকম ব্যাপার নেই। সাধারণ মানুষ খুব ভালো বোঝে, একজন রিক্সা বহনকারী মানুষও খুব ভালো বোঝে, শিক্ষিত অশিক্ষিত না। এখন মোবাইলের যুগ, সংবাদ মাধ্যমের যুগ, মানুষ খুব ভালোভাবে কোনটা ভালো কোনটা মন্দ জানে, সিদ্ধান্ত মানুষ নেবে এবং মানুষ বুঝবে।
ঠিক আছে।